Akashvani Kolkata স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। এসআইআর প্রক্রিয়া শুনানি শুরুর আগে রাজ্যের বিশেষ রোল অবজারভারকে দিল্লিতে তলব নির্বাচন কমিশনের। রাজ্য থেকে ধর্মীয় উন্মাদনা নির্মূল করতে মানুষ প্রস্তুত বলে রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস মন্তব্য করেছেন। দলীয় সরকারি কর্মসূচিতে অংশ নিতে তৃণমূল কংগ্রেস প্রধান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দুদিনের সফরে আজ উত্তরবঙ্গ যাচ্ছেন। বন্দে মাতরমের সার্ধশততম বার্ষিকী নিয়ে আজ লোকসভায় বিশেষ আলোচনা শুরু হচ্ছে। পশ্চিম মেদিনীপুরের আইআইটি খড়গপুরে আজ শুরু হচ্ছে Smart India Hackathon two thousand twenty five hardware এডিশনের grand finale. উনিশশো একাত্তরে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ জয় স্মরণে বিজয় দিবসে এবার আটজন মুক্তিযোদ্ধা ও দুজন সার্ভিং অফিসার অংশ নিচ্ছেন। আসছি বিস্তারিত সংবাদে। ভোটার তালিকার বিশেষ নিবিড় পর্যালোচনা এসআইআর প্রক্রিয়া শুনানি পর্ব শুরুর আগে রাজ্যের বিশেষ রোল অবজারভারকে দিল্লিতে তলব করেছে নির্বাচন কমিশন। সূত্রের খবর অনুযায়ী মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার এবং বাকি দুই নির্বাচন কমিশনারও স্পেশাল রোল অবজারভার সুব্রত গুপ্তের সঙ্গে ওই বৈঠকে উপস্থিত থাকবেন। দিল্লির নির্বাচন সদনে আজ এই বৈঠক হওয়ার কথা। এদিকে কমিশন নিযুক্ত বারো জন পর্যবেক্ষক জেলায় জেলায় ঘুরে সাধারণ মানুষ এবং রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে কথাবার্তা বলছেন। আগামী এগারোই ডিসেম্বর ইনুমারেশন পর্ব শেষ হওয়ার পর শুনানির জন্য বিভিন্ন পরিকল্পনা রয়েছে কমিশনের। ভোটার তালিকায় যোগ্য ভোটারদের নাম থাকা সুনিশ্চিত করার লক্ষ্যে প্রতিটি বুথে বিএলওদের সঙ্গে বিএলএ টুদের বৈঠক সেরে ফেলার জন্য রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক নির্দেশ দিয়েছেন। এগারোই ডিসেম্বর ইনুমারেশন মেয়াদকাল শেষ হওয়ার আগে এই বৈঠক করতে হবে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল গতকাল ভিডিও কনফারেন্সের মাধ্যমে জেলা নির্বাচনী আধিকারিকদের এই নির্দেশ দিয়েছেন। পাশাপাশি প্রতিটি বুথে বারোশো ভোটদাতা রাখার প্রেক্ষিতে ভোট কেন্দ্রগুলির পক্ষপাতহীন বিন্যাস অবিলম্বে চূড়ান্ত করতে বলা হয়েছে। বহুতল ভবন, হাউজিং কমপ্লেক্স, কলোনি ও সোসাইটিগুলির মধ্য থেকে নতুন ভোটগ্রহণ কেন্দ্র খোলার প্রস্তাব জমা দিতেও নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্য থেকে ধর্মীয় উন্মাদনা নির্মূল করতে মানুষ প্রস্তুত বলে রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস মন্তব্য করেছেন। গতকাল কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে পাঁচ লক্ষ কণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি ভগবত গীতা শ্লোক উদ্ধৃত করে সমাজ থেকে দুর্নীতি নির্মূল করা এবং ধর্মের প্রতিষ্ঠার উপর জোর দেন।
हम जीता है तो मरेगा, मरता है तो पुनर्जन्म होगा। भगवान कहता है हमारा शरीर हमारा शरीर तो कपड़ा जैसा है, बदलना है, पर आत्मा आत्मा शाश्वत है। इनडिस्ट्रक्टिबिलिटी ऑफ सोल। आत्मा क्या है, उसका उत्तर गीता में देता है, इनडिस्ट्रक्टिबिलिटी ऑफ the soul. वही गीता गीता का लेसन है, इनडिस्ट्रक्टिबिलिटी ऑफ the soul.
সনাতন সংস্কৃতি সংসদের উদ্যোগে আয়োজিত গতকালের গীতা পাঠ অনুষ্ঠানে রাজ্য ছাড়াও নেপাল, বাংলাদেশ থেকেও সনাতনীরা সমাবেশে যোগ দেন। উপস্থিত ছিলেন আধ্যাত্মিক গুরু জ্ঞানানন্দ মহারাজ, ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী, সাধ্বী ঋতম্ভরা প্রমুখ। বক্তব্য রাখেন সনাতন সংস্কৃতি সংসদের সভাপতি কার্তিক মহারাজ, ভারত সেবাশ্রম সংঘের সাধারণ সম্পাদক দিলীপ মহারাজ সহ সাধু সন্তগণ। বেদপাঠ, ভক্তিগীতি, শোভাযাত্রার পর মঞ্চে ভগবদ্গীতা প্রতিষ্ঠা ও আরতিও করা হয়। কোনো রাজনৈতিক উদ্দেশ্যে নয়, বাংলার আধ্যাত্মিক ঐতিহ্যকে তুলে ধরা এবং সামাজিক সম্প্রীতির বার্তা দেওয়াই এই আয়োজনের লক্ষ্য বলে সনাতন সংস্কৃতি সংসদের তরফে জানানো হয়েছে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমন্ত্রণ জানানো হলেও তিনি আসেননি। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপি রাজ্য নেতৃত্ব সেখানে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের আগে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে শ্রী মজুমদার বলেন, গীতা পাঠ সমগ্র হিন্দুদের একত্রিত করার অনুষ্ঠানে পরিণত হয়েছে।
এই গীতা পাঠের অনুষ্ঠান সকল হিন্দুদের একত্রিত হওয়ার একটি অনুষ্ঠানে পরিণত হয়েছে এবং বাংলার যা বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতিতে হিন্দু ধর্ম সংস্কৃতি যদি রক্ষা করতে হয়, যার জন্য পশ্চিমবঙ্গ তৈরি হয়েছিল, হিন্দুদের জন্যই তো পশ্চিমবঙ্গ তৈরি হয়েছিল, তাহলে পশ্চিমবঙ্গ তৈরি হওয়ার তো কোনো দরকার ছিল না, পুরোটাই পূর্ব পাকিস্তানে চলে যেত জিন্না এবং সোহরাওয়ার্দীর দাবি অনুসারে। তো আজকে কিছু লোক বলছে যে নব্বইটা সিট আমাদের, থাকতে সবাই পারে এখানে, কোনো অসুবিধে নেই, কিন্তু ভাগ তো হয়েছিল হিন্দুদের জন্য। আজকে হিন্দুরাই যদি এখানে পরবাসী হয়ে যায় তাহলে তো চিন্তার বিষয়। নির্বাচনের সাথে গীতা পাঠের কোনো সম্পর্ক আছে বলে আমার মনে হয় না।
পূর্ব ঘোষণা সত্ত্বেও এখনই তিনি বিধায়ক পদ থেকে ইস্তফা দিচ্ছেন না বলে মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির জানিয়েছেন। গতকাল সাংবাদিকদের কাছে হুমায়ুন বলেন, জনসাধারণের ইচ্ছেকে মর্যাদা দিয়েই তাঁর এই সিদ্ধান্ত। তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড হওয়ার পর বিধায়ক পদ ছেড়ে দেওয়ার কথা জানিয়েছিলেন হুমায়ুন। পাশাপাশি আগামী বিধানসভা নির্বাচনে আসাদুদ্দিন ওয়াইসির এআইএমআইএম এর সঙ্গে জোট বেঁধে মুসলমান সংখ্যাগরিষ্ঠ আসনগুলিতে প্রার্থী দেওয়ার কথাও জানিয়েছেন হুমায়ুন কবির। এদিকে বেলডাঙ্গায় তথাকথিত বাবরি মসজিদের শিলান্যাস নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নীরব কেন, সেই প্রশ্ন তুলেছেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। গতকাল সাংবাদিকদের কাছে অধীরবাবু বলেন, ধর্মের রাজনীতি মুখ্যমন্ত্রী নিজেই এ রাজ্যে শুরু করেছেন। পুরীর আদলে দীঘার জগন্নাথ মন্দিরও তিনি তৈরি করেন। রাজ্যের সম্প্রীতির বাতাবরণ বজায় রাখার কথাও উল্লেখ করেছেন তিনি।
গীতা পাঠ করবে, আমি তো বলতে পারি না গীতা পাঠ করা যাবে না। কোথাও মসজিদ নির্মাণ হবে, আমি তো বলতে পারি যে মসজিদ নির্মাণ করা যাবে না। মসজিদ নির্মাণ করার অধিকার আছে, গীতা পাঠের অধিকার আছে। এছাড়াও বাংলায় আরও মানুষের অনেক কথা আছে, সেগুলোকেও গুরুত্ব দেওয়া উচিত, এটাই আমি মনে করি। সে রাজ্যের হোক, কেন্দ্রের হোক। আমাদের পশ্চিমবঙ্গ পিছিয়ে যাচ্ছে ক্রমশ। আমরা আজকে প্রায় আর্থিক জালে ফেসে গেছি। আমরা আর্থিক জালের মধ্যে সারা পশ্চিমবঙ্গ আজ নিমজ্জিত।
দলীয় সরকারি কর্মসূচিতে অংশ নিতে তৃণমূল কংগ্রেস প্রধান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ দুদিনের সফরে উত্তরবঙ্গ যাচ্ছেন। কলকাতা থেকে রওনা হয়ে বাগডোগরা পৌঁছে সেখান থেকে আকাশপথে তিনি কোচবিহার যাবেন। পরে বিভিন্ন সরকারি সামাজিক সুরক্ষা প্রকল্পের অগ্রগতি নিয়ে স্থানীয় রবীন্দ্র ভবনে তাঁর প্রশাসনিক বৈঠক করার কথা। আগামীকাল মুখ্যমন্ত্রী একটি পদযাত্রায় অংশ নিয়ে পরে কোচবিহার রাসমেলা মাঠে জনসভায় বক্তব্য রাখবেন। এরপর এগারো তারিখ নদিয়ার কৃষ্ণনগর কলেজ মাঠে দলীয় কর্মসূচিতে মুখ্যমন্ত্রীর যোগ দেবার কথা। বন্দে মাতরমের সার্ধশততম বার্ষিকী নিয়ে আজ লোকসভার লোকসভাতে একটি বিশেষ আলোচনা শুরু হচ্ছে। সরকারি সূত্রে খবর, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিতর্কের সূচনা করবেন। সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু সংবাদ মাধ্যমে জানিয়েছেন, বেলা বারোটা থেকে ওই আলোচনা শুরু হবে। আকাশবাণী কলকাতা দশটি জেলার জন্য চুক্তির ভিত্তিতে আংশিক সময়ের সাংবাদিক নিয়োগ করবে। জেলাগুলি হল বীরভূম, আলিপুরদুয়ার, পশ্চিম বর্ধমান, দার্জিলিং, দক্ষিণ দিনাজপুর, ঝাড়গ্রাম, কালিম্পং, হুগলি, পূর্ব মেদিনীপুর এবং কলকাতা। এ সংক্রান্ত যাবতীয় তথ্য W W W dot news on A I R dot gov dot in এ পাওয়া যাবে। আবেদন জানানোর শেষ তারিখ পনেরোই ডিসেম্বর। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। পশ্চিম মেদিনীপুরে আইআইটি খড়গপুরে আজ শুরু হচ্ছে স্মার্ট ইন্ডিয়া হ্যাকাথন দু হাজার পঁচিশের হার্ডওয়্যার সংস্করণের গ্র্যান্ড ফিনালে। প্রতিযোগিতাটি চলবে বারোই ডিসেম্বর শুক্রবার পর্যন্ত। প্রযুক্তিগত নেতৃত্ব, উদ্ভাবন ও জাতি গঠনের উত্তরাধিকারকে চিহ্নিত করতে এই প্রতিযোগিতা বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের উদ্ভাবন সেল এবং All India Council for Technical Education A I C T E এই হ্যাকাথনের আয়োজক। রাজ্য জুড়ে এসআইআর প্রক্রিয়া চলছে জোর কদমে। এ সংক্রান্ত একটি প্রতিবেদন।
এসআইআর এর প্রাথমিক ধাপ হিসেবে এনুমারেশন প্রক্রিয়ার কাজ শেষ লগ্নে রয়েছে। উত্তর চব্বিশ পরগনা জেলার তেত্রিশটি বিধানসভা এলাকায় এনুমারেশন ডিজিটাইজেশনের কাজ শেষ পর্যায়ে। জেলা নির্বাচন দপ্তরের দেওয়া তথ্য অনুযায়ী ইতিমধ্যেই নব্বই শতাংশের বেশি ফর্ম ডিজিটাইজেশন হয়ে গিয়েছে। অধিকাংশ বিএলওই ডিজিটাইজেশনের কাজ সম্পন্ন করে ফেলেছেন। তেমনই দুজন বিএলও তাদের অভিজ্ঞতা ভাগ করে নিলেন আকাশবাণীর সঙ্গে। নৈহাটি বিধানসভার বিরাশি নম্বর পার্টের বিএলও মোহাম্মদ আবিদ আলী জানালেন, প্রাথমিকভাবে ভোটারদের তথ্য সংগ্রহের কাজে কিছু সমস্যা হলেও কমিশনের সহায়তায় তারা তা দ্রুত সমাধান করে কাজ শেষ করতে পেরেছেন।
एस I R के जो लॉन्च हुआ चार तारीख से फॉर्म मिला। ओवरऑल हमारे गार्गी दास जो बी डी ओ नैहटी हैं, उनके जितने निगरानी में जितने भी ए आर ओज हैं और सुपरवाइजर सबों ने हेल्प किया, जिसके वजह से हम तीस तारीख को जमा कर पाए, कंप्लीट कर पाए। सभी अच्छा रहा।
ব্যারাকপুর বিধানসভার আটানব্বই নম্বর পার্টের বিএলও সোমা দত্ত ভট্টাচার্য জানালেন,
इलेक्शन कमीशन ऑफ इंडिया ने हम लोगों को यही इंस्ट्रक्शन दिया था कि एक भी योग्य जो वोटर है उनका नाम लिस्ट से बाद ना जाए और अयोग्य जो लोग हैं उन लोगों का नाम लिस्ट में ना रहे। बस इसी लक्ष्य में हम लोग पूरी एफर्ट से काम किया है। हमारे साथ हमारे सुपरवाइजर, ए आर ओ सर और चार्ज ऑफिस का सभी लोगों ने पूरी एफर्ट से काम किया।
পল্লব ঘোষ, আকাশবাণী সংবাদ, উত্তর চব্বিশ পরগনা।
ভারতীয় সেনা এবছর ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তরে পাকিস্তানের যুদ্ধ জয় স্মরণে বিজয় দিবস পালন করবে। এবছর বাংলাদেশ থেকে কুড়ি জনের এক প্রতিনিধি দল অনুষ্ঠানে যোগ দেবেন। এর মধ্যে আটজন মুক্তিযোদ্ধা এবং দুজন সার্ভিং অফিসার ও তাদের পরিবারের সদস্যরা চোদ্দ তারিখ কলকাতায় এসে পৌঁছবেন বলে গতকাল এক সাংবাদিক বৈঠকে সেনার পূর্বাঞ্চলীয় কমান্ডের সদর দপ্তরের মেজর জেনারেল বনগুরু রঘু জানিয়েছেন। বিশিষ্ট অভিনেতা কল্যাণ চট্টোপাধ্যায় প্রয়াত। বয়স হয়েছিল বিরাশি বছর। বার্ধক্যজনিত অসুস্থতার কারণে তিনি হাসপাতালে ভর্তি ছিলেন। রাজ্য জুড়ে প্রায় সর্বত্রই সর্বনিম্ন তাপমাত্রা গত তিন দিন ধরে স্বাভাবিকের নিচে থাকায় শীতের আমেজ বজায় রয়েছে। আজ আলিপুরের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পনেরো ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে এক দশমিক ছয় ডিগ্রি কম। ইস্টবেঙ্গলকে হারিয়ে এফসি গোয়া সুপার কাপ ফুটবলের চ্যাম্পিয়ন হয়েছে। গতকাল গোয়ার জওহরলাল নেহরু স্টেডিয়ামে ফাইনালে এফসি গোয়া টাইব্রেকারে ছয় পাঁচ গোলে ইস্টবেঙ্গলকে হারিয়ে দেয়। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। এসআইআর প্রক্রিয়ার শুনানি শুরুর আগে রাজ্যের বিশেষ রোল অবজারভারকে দিল্লিতে তলব নির্বাচন কমিশনের। বন্দে মাতরমের সার্ধ শততম বার্ষিকী নিয়ে আজ লোকসভায় বিশেষ আলোচনা শুরু হচ্ছে। স্থানীয় সংবাদ শেষ হল।
আকাশবাণী খবর পড়ছি প্রবীর ভট্টাচার্য। বিশেষ বিশেষ খবর হল, জাতীয় স্তোত্র বন্দে মাতরম রচনার দেড়শো বছর উদযাপনে আজ লোকসভায় এক বিশেষ আলোচনা পর্বের সূচনা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নতুন দিল্লির লালকেল্লায় আজ থেকে শুরু হচ্ছে চিরায়ত সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষা আন্তঃসরকারি কমিটির বিশতম অধিবেশন। ভারত ও ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে মুক্ত বাণিজ্য চুক্তি সংক্রান্ত আলোচনা দ্বিতীয় পর্যায়ে আজ নতুন দিল্লিতে শুরু হবে। গোয়ার আরপোরা নাইট ক্লাবে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় পুলিশ জেনারেল ম্যানেজার ও তিন কর্মী সহ চারজনকে গ্রেপ্তার করেছে। কেপটাউনে তিন ম্যাচের হকি সিরিজে ভারত দক্ষিণ আফ্রিকাকে পাঁচ দুই গোলে হারিয়ে দিয়েছে। আসছি বিস্তারিত খবরে। জাতীয় স্তোত্র বন্দে মাতরম রচনার দেড়শোতম বার্ষিকী উদযাপন উপলক্ষে আজ লোকসভায় একটি বিশেষ আলোচনা শুরু হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লোকসভায় আজকের আলোচনার অনুষ্ঠানের সূচনা করবেন বলে সরকারের সূত্রে জানা গেছে। এজন্য দশ ঘন্টা সময় বরাদ্দ করা হয়েছে। সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু জানিয়েছেন যে দিনব্যাপী আলোচনা শুরু হবে দুপুর বারোটায়। লোকসভার অধ্যক্ষ ওম বিড়লার সভাপতিত্বে সর্বদলীয় বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে আট তারিখ বন্দে মাতরমের উপর আলোচনা এবং নয় ডিসেম্বর সংস্কার নির্বাচনী সংস্কারের উপর বিতর্ক অনুষ্ঠিত হবে।
There will be a special discussion on one hundred fiftieth anniversary of national song Vande Mataram on Monday. The discussion will start at twelve noon and will go on for the full day. On Tuesday, the ninth December, there will be discussion on election reform. And uh, my special appeal to all the opposition party members to cooperate fully and also to enrich the parliamentary proceedings.
নতুন দিল্লির ঐতিহ্যবাহী লালকেল্লায় আজ থেকে শুরু হচ্ছে চিরায়ত সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষার জন্য আন্তঃসরকারি কমিটির বিশতম অধিবেশন। অধিবেশনে সভাপতিত্ব করবেন ইউনেস্কোর ভারতের রাষ্ট্রদূত এবং স্থায়ী প্রতিনিধি বিশাল ভি শর্মা। ভারত এবছর ইউনেস্কোর এই ঐতিহ্য তালিকার জন্য ভ্রাতৃত্ব, সহানুভূতি এবং সম্মিলিতভাবে উদযাপনের উৎসব দীপাবলির নাম প্রস্তাব করেছে। কেন্দ্রীয় সংস্কৃতি ও পর্যটন মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত বলেছেন যে প্রস্তাবটি অধিবেশন চলাকালীন আলোচনা করা হবে এবং সরকার ইতিবাচক ফলাফলের বিষয়ে আত্মবিশ্বাসী। ছদিনের এই অনুষ্ঠানের লক্ষ্য হল ইউনেস্কোর আইসিএইচ তালিকায় অন্তর্ভুক্তির জন্য বিভিন্ন দেশের পক্ষ থেকে জমা দেওয়া আবেদনগুলি খতিয়ে দেখা এবং অবস্থার পর্যালোচনা করা। চিরায়ত সাংস্কৃতিক ঐতিহ্যকে রক্ষার জন্য আন্তর্জাতিক সহায়তা প্রদান করাই এর লক্ষ্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে ভারতের বিকাশ ভি বিরাসত ভি নীতির মাধ্যমেই আধুনিকীকরণ এবং নগরকেন্দ্রিক সভ্যতার শিকড় সংস্কৃতিকে শক্তিশালী করছে। তিনি বলেন, ভারত নিশ্চিত করেছে যে কোনো ঐতিহ্য, কোনো সাংস্কৃতিক পরম্পরা যেন অবহেলায় পড়ে না থাকে। নতুন দিল্লিতে ইউনেস্কোর সাংস্কৃতিক ঐতিহ্যের সুরক্ষার জন্য আন্তঃসরকারি কমিটির বিশতম অধিবেশনের উদ্বোধনী অনুষ্ঠানে শ্রী মোদী তাঁর বার্তায় বলেন যে ভারতের জন্য ঐতিহ্য কখনো আবেগপ্রবণের বিষয় নয়, বরং জ্ঞান, সৃজনশীলতা এবং সম্প্রদায়ের অবিচ্ছিন্ন প্রবাহ, এ যেন এক জীবন্ত প্রবহমান নদী। প্রধানমন্ত্রী বলেন যে ভারতীয় সভ্যতা কেবল স্মৃতিস্তম্ভ বা পাণ্ডুলিপির দ্বারা সমৃদ্ধ হয় না, বরং এটি উৎসব, শিল্প, সাহিত্য, চারুশিল্প ও সাংস্কৃতিক পরম্পরার মেলবন্ধনের মাধ্যমেই গড়ে উঠেছে। প্রধানমন্ত্রী আরও উল্লেখ করেন যে ঐতিহ্য রক্ষার জন্য একটি যৌথ আন্তর্জাতিক কাঠামো তৈরিতে ইউনেস্কো একটি রূপান্তরমূলক ভূমিকা পালন করছে এবং ইউনেস্কোর তালিকায় বেশ কিছু নতুন নতুন ক্ষেত্র অন্তর্ভুক্ত হওয়ায় ভারত গর্বিত। শ্রী মোদী জোর দিয়ে বলেন যে দু হাজার তিন সালে ইউনেস্কোর কনভেনশন বিশ্বব্যাপী সাংস্কৃতিক ঐতিহ্যগুলিকে রক্ষার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের সিদ্ধান্ত নেয়। বিশ্বব্যাপী সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষার জন্য আন্তঃসরকারি কমিটি বিশতম অধিবেশনের আয়োজন করা ভারতের জন্য অত্যন্ত গর্বের বিষয় বলেও তিনি উল্লেখ করেন। ভারত ও ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে মুক্ত বাণিজ্য চুক্তি সংক্রান্ত আলোচনার দ্বিতীয় পর্যায়ে আজ নতুন দিল্লিতে শুরু হবে। দুদিন ধরে চলবে এই আলোচনার অধিবেশন। দুপক্ষের মধ্যে বহু প্রতীক্ষিত অর্থনৈতিক সম্পর্ক সুদৃঢ় করার লক্ষ্যে এই আলোচনা আরও এক ধাপ এগোবে বলেই মনে করছে সংশ্লিষ্ট মহল। ভারত সাংহাইতে একটি নতুন বাণিজ্যিক দূতাবাস ভবনের উদ্বোধন করেছে। চীনের সঙ্গে অর্থনীতি সংক্রান্ত সম্পর্ক মজবুত করাই এর লক্ষ্য। এই বাণিজ্যিক দূতাবাসের নতুন পরিসরের উদ্বোধন করেন চীনে ভারতের রাষ্ট্রদূত প্রদীপ কুমার রাওয়াত ও মহাবাণিজ্যিক দূত প্রতীক মাথুর। গত বত্রিশ বছরে প্রথমবার ভারতীয় দূতাবাসের স্থানান্তর হল। সাংহাইয়ের চাংগিং জেলায় তৈরি নতুন এই ভবন আয়তনে বড় এবং আধুনিক। খবর শুনছেন আকাশবাণী থেকে।
গোয়ার আরপোরা নাইট ক্লাবে ভয়াবহ অগ্নিকাণ্ডে পঁচিশ জনের মৃত্যু এবং ছজন আহত হওয়ার পর পুলিশ ওই নাইট ক্লাবের জেনারেল ম্যানেজার এবং তিন কর্মী সহ চারজনকে গ্রেপ্তার করেছে। উল্লেখ্য, দু হাজার তেরো সালে নাইট ক্লাবের জন্য ট্রেড লাইসেন্স দেওয়ায় আরপোরা নোয়া পঞ্চায়েতের প্রধানকেও আটক করা হয়েছিল। গোয়ার মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ান্ত সাংবাদিকদের কাছে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। নিহতদের পরিবারের জন্য পাঁচ লক্ষ টাকা এবং আহতদের জন্য পঞ্চাশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার কথাও তিনি ঘোষণা করেন। শ্রী সাওয়ান্ত এর আগে নাইট ক্লাবের অগ্নিকাণ্ডের ঘটনায় ম্যাজিস্ট্রেট পর্যায়ে তদন্তের নির্দেশ দিয়েছিলেন এবং জেলা ম্যাজিস্ট্রেট এবং পুলিশ ও দমকল বিভাগের অন্যান্য আধিকারিকদের নিয়ে একটি বিশেষ কমিটিও গঠন করেন। কমিটিকে ঘটনার কারণ অনুসন্ধান করে এক সপ্তাহের মধ্যে প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্য থেকে ধর্মীয় অহংকার নির্মূল করায় মানুষ প্রস্তুত বলে রাজ্য পশ্চিমবঙ্গের রাজ্যপাল ডক্টর সি ভি আনন্দ বোস মন্তব্য করেছেন। গতকাল কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে পাঁচ লক্ষ কণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি ভগবদ গীতার শ্লোক উদ্ধৃত করে সমাজ থেকে দুর্নীতি নির্মূল করা এবং ধর্মের প্রতিষ্ঠার উপর জোর দিয়েছেন। সনাতন সংস্কৃতি সংসদের উদ্যোগে আয়োজিত এই গীতাপাঠ অনুষ্ঠানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমন্ত্রণ জানানো হলেও তিনি আসেননি। তবে এ রাজ্য ছাড়াও নেপাল, বাংলাদেশ থেকেও সনাতনীরা সমাবেশে যোগ দেন। উপস্থিত ছিলেন আধ্যাত্মিক গুরু জ্ঞানানন্দ মহারাজ, ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী, সাধ্বী ঋতাম্ভরা প্রমুখ। বক্তব্য রাখেন সনাতন সংস্কৃতি সংসদের সভাপতি কার্তিক মহারাজ, ভারত সেবাশ্রম সংঘের সাধারণ সম্পাদক দিলীপ মহারাজ সহ বহু সাধু সন্তগণ। বেদপাঠ, ভক্তিগীতি, শোভাযাত্রার পর মঞ্চে ভগবদ গীতা প্রতিষ্ঠা এবং আরতি করা হয়। কোনো রাজনৈতিক উদ্দেশ্যে নয়, বাংলার আধ্যাত্মিক ঐতিহ্যকে তুলে ধরা এবং সামাজিক সম্প্রীতির বার্তা দেওয়ায় এই আয়োজনের লক্ষ্য বলে সনাতন সংস্কৃতি সংসদের পক্ষ থেকে জানানো হয়। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস জানিয়েছেন যে রাজ্যে অকাল বৃষ্টিপাতের ফলে ক্ষতিগ্রস্ত নব্বই লক্ষ কৃষকের মধ্যে বিরানব্বই শতাংশ কৃষক আর্থিক সহায়তা পেয়েছেন। তিনি বলেছেন, বাকি কৃষকরাও কেওয়াইসি প্রক্রিয়া সম্পন্ন করার পর এই সহায়তা পাবেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, খুব শীঘ্রই আহমেদাবাদে আন্তর্জাতিক ক্রীড়া মানচিত্রের শীর্ষস্থান দখল করবে। দু হাজার ছত্রিশ সালে অলিম্পিক গেমস আয়োজনের অন্যতম দাবিদার হিসেবে উঠে আসবে। গত কয়েক বছরে আহমেদাবাদ শহরে বেশ কয়েকটি বিশ্বমানের ক্রীড়া পরিকাঠামো গড়ে উঠেছে, একই সঙ্গে একাধিক অনুশীলন কেন্দ্র গড়ে উঠেছে। তিনি বলেন, দু হাজার ত্রিশ সালের কমনওয়েলথ গেমস আয়োজনের জন্য আহমেদাবাদে প্রস্তুতি চলছে জোর কদমে এবং বিশাল আকারের সর্দার প্যাটেল স্পোর্টস এনক্লেভের নকশাও প্রকাশিত হবে বলে তিনি বলেন।
দক্ষিণ আফ্রিকার কেপটাউনে হকি তিন ম্যাচের সিরিজে গতকাল ভারত আয়োজক দেশ দক্ষিণ আফ্রিকাকে পাঁচ দুই গোলে পরাজিত করেছে। ভারতের হয়ে গোল করেন শৈলানন্দ লাকড়া, আদিত্য লালাগে, রমিত রহিদাস, হরমনপ্রীত সিং ও দিলপ্রীত সিং। আজ ভারতীয় সময় রাত সাড়ে আটটায় সিরিজের দ্বিতীয় ম্যাচে খেলবে ভারত। অন্যদিকে চেন্নাইয়ের রাধাকৃষ্ণ স্টেডিয়ামে পুরুষদের এফআইএইচ হকি জুনিয়র বিশ্বকাপের সেমিফাইনালে ভারত পাঁচ এক গোলে পরাজিত করেছে জার্মানি। ম্যাচে গোল করেন জার্মানির লুকাস কোসেল। শেষ করবার আগে খবরের বিশেষ কিছু অংশ আরেকবার। জাতীয় স্তোত্র বন্দে মাতরম রচনা দেড়শো বছর উদযাপনে আজ লোকসভায় এক বিশেষ আলোচনা পর্বের সূচনা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নতুন দিল্লির লালকেল্লায় আজ থেকে শুরু হচ্ছে চিরায়ত সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষার আন্তঃসরকারি কমিটির বিশতম অধিবেশন। ভারত ও ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে মুক্ত বাণিজ্য চুক্তি সংক্রান্ত আলোচনা দ্বিতীয় পর্যায়ে আজ নতুন দিল্লিতে শুরু হবে। গোয়ার আরপোরা নাইট ক্লাবে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় পুলিশ ওই ক্লাবের জেনারেল ম্যানেজার ও তিন কর্মী সহ চারজনকে গ্রেপ্তার করেছে। খবর শেষ হল।